Welcome to my channel Bagish education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। আজকে যে কথা বলতে চাচ্ছি, উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষার্থী আছো দু হাজার পঁচিশের জন্য West Bengal Council Board of Secondary Education, আমাদের পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদে যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা বার্তা তোমরা জেনে রাখো যে প্রজেক্ট এবং তো প্র্যাকটিক্যাল পরীক্ষা যদি ঠিক টাইমে না দাও তাহলে উচ্চ মাধ্যমিক কোনো মতেই পাস নয়। উচ্চ মাধ্যমিক টেস্টে যতই নম্বর পাও, প্রজেক্ট প্র্যাকটিক্যাল যদি সময় পেরিয়ে যায় তাহলে তোমাদের কেউ পাস করাতে পারবে না। তাই আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে যে এবছর উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষায় প্রজেক্ট প্র্যাকটিক্যাল ডেট কখন আছে, কি করতে হবে এবছর, সমস্ত বিষয় আজকের ভিডিওতে জানাবো। এবং তোমরা অবশ্যই বলবো যে আজকের এই ভিডিওটা তোমরা প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিও এবং সকলে কিন্তু পুরোটা ভালো করে শোনার চেষ্টা করো। দেখো, তাহলে আজকের আমাদের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে কি যে এবছর প্রজেক্ট প্র্যাকটিক্যাল এবং প্রশ্ন কি নিয়ম করলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ W B C H S E West Bengal Council Higher Secondary Education সম্প্রতি কি করেছে, উচ্চ মাধ্যমিক প্র্যাকটিক্যাল প্রজেক্ট দু হাজার পঁচিশের পরীক্ষার জন্য নির্দেশিকা প্রকাশ করে দিয়েছেন। পরীক্ষার তারিখ কিন্তু এবছর অনলাইনে জমা হবে। পরীক্ষার তারিখ টেস্টের যে নম্বরটা তোমরা পাবে সেই নম্বরটা কিন্তু অনলাইনে জমা হবে। পাশাপাশি এবছর ছাত্রছাত্রী এবং শিক্ষক উভয় ক্ষেত্রে বেশ কিছু কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশে আমরা দেখেছি টেস্ট পরীক্ষা অনেক স্কুলেই চলছে, শুরু হয়ে গেছে। আমাদের স্কুলে যেমন বাংলা আর ইংরেজি হয়ে গেছে, অনেক স্কুলেই কিন্তু পরীক্ষা হয়ে শুরু হয়েছে, চলছে। বর্তমানে এই স্কুল হয়তো কয়েকদিনের মধ্যেই দেখা যাবে যে টেস্ট পরীক্ষা তোমাদের শেষ হয়ে গেছে। তারপরে ছাত্রছাত্রীরা কি করবে, ফাইনাল বোর্ড পরীক্ষার জন্য প্র্যাকটিক্যাল এবং প্রজেক্টের জন্য পরীক্ষা দিতে শুরু করবে। সেই তারিখটাও সারা পশ্চিমবঙ্গে কবে হবে সেটা ঠিক করে দিয়েছেন। দোসরা ডিসেম্বর থেকে, মন দিয়ে শোনো, দোসরা ডিসেম্বর থেকে কুড়ি ডিসেম্বর পর্যন্ত, দুই থেকে কুড়ি ডিসেম্বর পর্যন্ত এই প্রজেক্ট প্র্যাকটিক্যাল পরীক্ষা চলবে। তোমরা নিজ নিজ স্কুলে ভালো করে খোঁজ খবর নেবে যে তোমার পরীক্ষাটি কবে হচ্ছে। কিন্তু সারা পশ্চিমবঙ্গকে এই দুই থেকে কুড়ির মধ্যে প্রজেক্ট প্র্যাকটিক্যাল ডেট দিতে হবে। স্কুল এই সময়ের মধ্যে পরীক্ষা নিতে পারবে। প্রজেক্টের ক্ষেত্রে অবশ্যই একইভাবে বলা যায় ওই এক প্রথম সপ্তাহের মধ্যেই কিন্তু জমা নেওয়া হবে।
প্রাকটিক্যাল পরীক্ষা শুরু হবে দোসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ, প্রাকটিক্যাল পরীক্ষা শেষ হবে কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশ। অর্থাৎ প্রাকটিক্যাল পরীক্ষা দুই থেকে কুড়ি ডিসেম্বরের মধ্যে শুরু এবং শেষ হয়ে যাবে। সংসদে তোমরা যে টেস্ট পরীক্ষা দিচ্ছ সেই খাতা এবং তোমাদের নিজ নিজ স্কুলের প্রশ্নপত্র সবই কিন্তু স্কুল তুলে দিতে হবে সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। প্রত্যেক স্কুলে নির্দেশ দেওয়া হয়েছিল যে নিজ নিজ স্কুল নিজেরা কোশ্চেন তৈরি করবে, বাইরের থেকে কোশ্চেন কেনা করতে পারবে না। তাই এই যে নিজেরা প্রশ্ন তৈরি করেছে কিনা তা যাচাই করার জন্য এই প্রশ্ন কিন্তু এবছর সংসদে জমা দিতে হবে সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। প্রজেক্ট প্র্যাকটিক্যালে যে মার্কস টিচাররা অনলাইনে জমা দেবেন, প্রজেক্ট প্র্যাকটিক্যালে মার্কস জমা দেওয়ার ডেট ঠিক হয়েছে ছয়ই ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। অর্থাৎ ছয় থেকে একত্রিশে ডিসেম্বর এই তারিখের মধ্যে সমস্ত প্রজেক্ট প্র্যাকটিক্যাল পরীক্ষার নম্বর জমা দিতে হবে বোর্ডে অনলাইনের মাধ্যমে প্রত্যেক স্কুলের টিচারদের। এবার দেখো, শুধুমাত্র বলা হয়েছে সংশ্লিষ্ট বিষয় শিক্ষকই প্র্যাকটিক্যাল পরীক্ষা নেবেন, অর্থাৎ ওই সাবজেক্টে যিনি টিচার তিনি একমাত্র তার প্র্যাকটিক্যাল নিতে পারেন, অন্য কোনো টিচার কিন্তু এটা নিতে পারেন না। তাহলে এটা বুঝতেই পারছো যে এটা খুব গুরুত্বপূর্ণ যে অন্য টিচার কিন্তু এটা নিতে পারছেন না। আর কি জানানো হয়েছে? আর বলা হয়েছে যে তোমাদের যে যদি ওই সাবজেক্টের টিচার ওই স্কুলে না থাকে তাহলে কিন্তু তারা অন্য স্কুল থেকে টিচার আনতে পারে। ধরো পাশে কোনো কেমিস্ট্রি টিচার নেই, তাহলে তিনি কিন্তু অন্য স্কুল থেকে কোনো অবশ্যই কেমিস্ট্রি টিচার আনতে পারেন, কিন্তু অবশ্যই অন্য স্কুল থেকে আনতে হবে, অন্য স্কুল টিচার ছাড়া এটা অ্যালাউ করা যাচ্ছে না। তাই এবং সেক্ষেত্রে অবশ্যই ডিআর অনুমোদন নিতে হবে, সংশ্লিষ্ট যে দপ্তর আছে সেখানে জানাতে হবে। তাহলে কোনো বিষয় শিক্ষক না থাকলে পার্শ্ববর্তী স্কুল থেকে শিক্ষক নিয়োগের সুযোগ থাকবে, তবে এর জন্য সংশ্লিষ্ট যে আঞ্চলিক অফিস সেইখানে অনুমতি নিতে হবে। বোঝা গেল। এবং তোমাদের পরীক্ষকের স্বাক্ষর, বিদ্যালয়ের প্রধান শিক্ষকের অনুমোদন এই খাতার উপরে থাকবে যে প্র্যাকটিক্যাল প্রজেক্ট প্রত্যেকটিতে স্টুডেন্টের সই এবং যিনি পরীক্ষা নিচ্ছেন তার সই এবং বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক তার সই অবশ্যই থাকবে। মূল্যায়নকৃত খাতা সংসদে জমা দেওয়ার প্রয়োজন নেই, খাতাগুলি এখন সংসদে জমা দেওয়া হবে না, শুধু নম্বরটা এবং প্রশ্নটা, অর্থাৎ তোমাদের সাবজেক্টে যে পরীক্ষা দিচ্ছ তার নম্বর, তোমরা যে প্রজেক্ট প্র্যাকটিক্যাল দিচ্ছ তার নম্বর এইগুলো কিন্তু তোমাদের জমা হতে পার, জমা করতেই হবে, কিন্তু খাতাগুলো কিন্তু তোমাদের স্কুলেই থাকবে। তবে খাতাগুলি বিদ্যালয়ে নিরাপদ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে, যখন খুশি কিন্তু বোর্ড তা দেখতেই পারে। যাই হোক, মার্কস জমা দেওয়ার সময় ছয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। তোমাদের টেস্ট পরীক্ষা দিচ্ছ, সেই পরীক্ষার মার্কস, লিখিত পরীক্ষার মার্কস ছয় থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে জমা দিতে হবে। এবং অবশ্যই অনলাইন ডাব্লিউবিসিএইচএস এর যে W B C H S E West Bengal Council Higher Secondary Education এই পোর্টাল খুললেই তোমাদের W B C H S E application dot W B dot gov dot in এইটি ব্যবহার করে নম্বর জমা দিতে হবে। প্রজেক্ট নম্বর অনলাইনের মাধ্যমে এই সময় জমা দিতে হবে। আশা করি বুঝতে পেরেছো যে প্রজেক্ট নাম্বার কখন জমা দিতে হচ্ছে। তাহলে এই বছর দেখলাম যে উচ্চ মাধ্যমিক যে প্রশ্ন নিজ নিজ স্কুলে হচ্ছে, সেই প্রশ্ন বোর্ডে পাঠাতে হচ্ছে। প্রজেক্ট প্র্যাকটিক্যালের নাম্বার এবং টেস্টের নাম্বার সমস্তই কিন্তু বোর্ড কে জানাতে হবে। খাতাগুলো স্কুলেই থাকবে, দায়িত্ব নিয়ে। এবং এই বিষয়টি তোমরা প্রত্যেকে মনে রাখো যে যদি প্রজেক্ট প্র্যাকটিক্যাল যে ডেট আছে, স্কুল যে ডেটটি দিচ্ছেন, তোমরা সিরিয়াস থাকবে। ডেট পেরিয়ে গেলে পরবর্তীকালে আর স্কুলে গিয়ে লাভ নেই, অর্থাৎ তুমি কোনো মতেই পাস নয়। তাই প্রজেক্ট প্র্যাকটিক্যাল ছাড়া উচ্চ মাধ্যমিক পাস নয়, এই কথাটি মাথায় রেখে নিজ নিজ স্কুলে খোঁজ রাখো কবে তোমাদের প্রজেক্ট প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে এবং সমস্ত প্রজেক্ট জমা দেবে এবং তোমরা অবশ্যই প্র্যাকটিক্যাল পরীক্ষা ঠিক মতো দেবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা সকলের সাফল্য কামনা করলাম। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে T dot AB slash Bagish education, এখানে এসে তুমি অবশ্যই বিনামূল্যে তুমি সমস্ত উত্তর এক্সপার্টদের পেতে পারো। এছাড়া ইউটিউব চ্যানেলে তোমরা কমেন্ট লিখতে পারো। তাছাড়া আমাদের যে WhatsApp number nine four three four one six zero, আমার ফোন নাম্বার বিরাশি পঞ্চাশ পাঁচশো তেইশ ছশো আটান্ন, তোমাদের সাহায্যের জন্য সর্বদা প্রস্তুত। আমার ছাত্রছাত্রীরা প্রতি বছর উচ্চ মাধ্যমিক বোর্ডে র্যাঙ্ক করাচ্ছে দীর্ঘদিন ধরে, তোমরাও করবে, কারণ এখান থেকে আমাদের এক্সপার্ট টিচাররা নোট সাজেশন গাইড দিয়ে থাকেন। তোমরা যারা এখনো আমার পরিবারের সদস্য হতে পারোনি, বলবো আমার চ্যানেলের সদস্য হয়ে যাও। আর প্রিয় বন্ধু ও বান্ধবীদের এই গুরুত্বপূর্ণ তথ্যটি অবশ্যই শেয়ার করে দিও। তোমার যত কমেন্ট দিবে তত আমরা কিন্তু এই বিষয়ে আলোকপাত করতে বেশি উৎসাহী হব। সকলে সাফল্য কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।